বাড়িতে মা সরস্বতী এসে গেছেন। এই যে মা সরস্বতীকে এখানে বসিয়েছি। পেছনে বাড়িতে একটা নতুন পাতনি ছিল, সেই পাতনিটা দিয়ে দিয়েছি, ময়ূরের পাতনি। আর এই দিকটা এই যে পর্দা আছে, পর্দা দিয়ে দিয়েছি। তারপরে সকাল থেকেই সব জোগাড় যন্ত্র চলছে। আমাদের এখানে যে প্রাইমারি স্কুল, প্রাইমারি স্কুলের ঠাকুরটাও এলো আর আমাদের ঠাকুরটাও একবারে চলে এলো। এখানে হচ্ছে যে তোমার হচ্ছে যে আম পাতা বেষ্টনী হবে, বাড়ির মধ্যে যে বেষ্টনীটা হয় সেটা হবে বলে আম পাতাগুলো লাগানো হচ্ছে। আর এই ব্যাগটার মধ্যে আছে শিকটাপ আর হোমের নারকোল। আর এখানে এই যে সমস্ত মাটির জিনিস ধুয়ে রেখে দিয়েছি। আর ওটার মধ্যে হোম হবে, হ্যাঁ, হোমের কাঠ আছে।
দেখো একবার, দেখো আমার দেখো বাইরে রং হয়ে গেছে।
হ্যাঁ, পা লাগবে, পায়ে রং হয়ে গেছে। আচ্ছা, আর এই যে নীলের এবারে হাতে খড়ি হবে।
বিহু দাঁড়িয়ে যাচ্ছে।
শোনো, এখানে এসো, কি বলি শোন, এসো। এখনো অনেক কাজ আছে, এগুলো সব করতে হবে তো, তোমাকেই তো করতে হবে। না, বিহু নেই, কাকুর সাথে ওদেরও ঠাকুর আনতে গেছে, তুমি চলে এসো, চলে এসো। কাকুর সাথে ঠাকুর আনতে গেছে, চলে এসো, চলে এসো।
এখন
তুমি এসো, শোনো কি বলি, চলে এসো। এই যে এখানে পঞ্চপল্লব, তারপরে ঘটের সমস্ত জিনিসপত্র, আর এখানটায় আছে ফুল, এই যে ফুল আছে,
কখন এগুলো সব রং করবে?
এই তো।
অদ্য আসন মন্ত্রস্য মেরুবিষ্ট ঋষি সুতলং ছন্দ কুর্মর দেবতা আসনে উপবেশনে বিনিয়োগ নম ত্রিরসনায় নম। আসনে ফুলটা দিয়ে দাও। বাঁ দিকে হাত করে নম বামে গুরুভ্যো নম পরম গুরুভ্যো নম পরমেষ্ঠী গুরুভ্যো নম সাক্ষাৎ পরাস্পরা গুরুভ্যো নম। ডান দিকে হাত করে নম দক্ষিণে গাং গণপতয়ে গণেশায় নম। পিছনকে বলো নম পশ্চাতে ক্ষেত্রপালায় নম। উপরে বলো ঊর্ধ্বে ব্রহ্মণেভ্যো নম। নিচে হাত করে বলো নম অধে অনন্তায় নম। সম্মুখে পূজিত গণেশাদি পঞ্চদেবতা বীণাপাণি বাগদেবী সরস্বত্যৈ নমো নমঃ। ফিরে দাও, চলো, হ্যাঁ চলে আছে। ওম ভারতী ভারতী গঙ্গা যমুনা সরস্বতী নর্মদে।